তো চলেন আজকে আপনাদেরকে জানাই যে বাংলাদেশ বর্ডার এলাকাতে এসে সর্বোচ্চ কম দামে আপনি ভালো গরুটি কীভাবে কিনে নেবেন বা কীভাবে গরুগুলো কিনতে হবে বা কীভাবে কিনা যায় সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। ইনশাল্লাহ আপনার যদি এই মূল্যবান সময়টিকে নষ্ট করে আমাদের এই ভিডিওটিকে দেখতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে বাদশার নাম্বার। বাদশার সাথে যোগাযোগ চাইলে আপনারা করতে পারেন। সে হচ্ছে এই হাটের লোকাল একজন পার্সন, তার সাথে যোগাযোগ করে ভালো কিছু জানতে পারবেন। আর সে খুবই ভালো একটা ছেলে বা সে খুব ভালো একজন মানুষ, তার সাথে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় সকল ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে নিয়ে চলে আসছি তত্তিপুর গরুর হাটে, যে হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের কোন উপজেলায় অবস্থিত রয়েছে এটা জানতে পারবেন। আমাদের এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আর এই শিবগঞ্জ উপজেলাকে আপনি সর্বোচ্চ ভালো ক্রেডিট যদি দেন তবুও কম হয়ে যাবে। এই শিবগঞ্জ হচ্ছে not only গরুর জন্য বিখ্যাত, আম বলেন, জাম বলেন, কাঁঠাল বলেন, তারপরে মাসকালাই বলেন, এভরিথিং, ভুটা বলেন, গম বলেন, কি নেই আমাদের এই শিবগঞ্জ উপজেলায়, এভরিথিং পেয়ে যাবেন আপনি, যা চান তাই পেয়ে যাবেন। বাংলাদেশের বা দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তের যে কোনো জিনিস খুবই অনায়াসে আমাদের এই শিবগঞ্জ উপজেলায় পাওয়া যায়। তো মূলত আপনারা যেহেতু গরুর ভিডিও দেখছেন, অবশ্যই গরুর বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমরা কথা বলি। তো আপনারা এই হাটে কেন গরু কিনতে আসবেন আর বাদশার সাথেই বা কেন যোগাযোগ করবেন? দেখেন, বাদশার সাথে কেন যোগাযোগ করবেন সেটা হচ্ছে যে আপনাদের নিজস্ব পার্সোনাল বিষয়, যে আপনি তাকে রাখবেন কি রাখবেন না। অলরেডি এই হাটে কীভাবে আসতে হয় সেটা কিন্তু জানতে পেরেছেন বা জেনে গেছেন। আপনারা তাকে চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে না করবেন, এটা আপনাদের অভিরুচির উপরে ডিপেন্ডেন্ট হবে বা নির্ভরশীল হবে। তো মূলত এই হাটটিতে আপনি আসবেন একটাই রিজনে, যে এই হাটে আপনি একশো টাকা হইলেও কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এছাড়াও এই হাটের মধ্যে যেসব গরুগুলো বেচা কিনা হয় প্রত্যেকটা গরু সীমান্ত এলাকার গরু, not border cross চোরাই গরু, এটা সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরু। আর এই গরুগুলো কিনে নিতে পারবেন। এবার অনেকে বলতে পারেন, ভাই আপনাদের এদিকে বর্ডার এলাকা যেহেতু ইন্ডিয়া কাছে, এদিক দিয়ে কি গরু পারাপার হয় না? দেখেন, বাংলাদেশ বর্ডার এলাকাতে বা বিশেষ করে বাংলাদেশের যে সকল বর্ডার রয়েছে এই সকল বর্ডার এলাকাতে অবৈধ কাজ হবে না, এটা কি আপনি বিশ্বাস করেন? আর বিশেষ করে বাঙালিদের দ্বারা থেকে অবৈধ কাজ হবে না, এটা কি আপনি মানেন? এটা কোনোভাবেই মানবেন না। বাংলা বাঙালিরা যেখানে আছে বা বিশেষ করে বাংলাদেশের যে বর্ডারগুলো যে প্রান্তের সাথে রয়েছে, আমরা কিন্তু অবৈধ কাজকে অনেক বেশি পছন্দ করি বা অনেক প্রায়োরিটি দিই। যে কারণে আমরা কিন্তু এই ভিডিওটাও দেখার কারণ ছিল বাংলাদেশ বর্ডার এলাকার কারণে। কারণ আপনারা অনেকেই ভাবছেন যে বর্ডার এলাকা দিয়ে যদি চোরাইভাবে গরুগুলো আসে তাহলে আমরা গরুগুলোকে কম দামে কিনে নিতে পারবো। এটাকে অস্বীকার করার কিছু নেই। বিশেষ করে এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমরা কিন্তু চাই আমরা ইন্ডিয়াকে ঘৃণা করি, তারপরও আমরা ইন্ডিয়ার প্রোডাক্ট চাই। আমরা ইন্ডিয়াকে একদম অপছন্দ করি, কিন্তু আমরা ইন্ডিয়ার গরু চাই। আমরা ইন্ডিয়াকে বয়কট করি, কিন্তু ইন্ডিয়ার প্রোডাক্ট, ইন্ডিয়ার বিউটি প্রোডাক্ট, ইন্ডিয়ার বিভিন্ন প্রোডাক্ট আমাদের চাই। আসলে এটা হচ্ছে যে আমাদের একটা প্রবলেম। যাই হোক, আমি ইন্ডিয়াকে তো ডিসলাইক করতে চাই না বা কোনো দেশকে আমি ছোট করতে চাই না, বা আমার দেশকে কেউ ছোট করবে সেটাও আমি চাই না। ইন্ডিয়া যেরকমভাবে আমাদের দেশের অপচার করছে তাদের মিডিয়া দ্বারা থেকে, সেটা আমরা কখনো কাম্য করি না ইন্ডিয়ার থেকে। কিন্তু তাদের মতোই যদি আমরা হয়ে যাই তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। অবশ্যই বাংলাদেশেরও প্রয়োজন আছে ইন্ডিয়ার, ইন্ডিয়ারও প্রয়োজন আছে বাংলাদেশের। তো উভয় দেশেরই আমাদের কিন্তু প্রয়োজন রয়েছে। কারণ আমরা ছোটোখাটো বিষয় নিয়ে আমরা কিন্তু ইন্ডিয়াতেই ভিজিট করি, কারণ ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ। যে দেশে যেয়ে আমরা আমাদের হেলথ ইস্যু হইলে বা বিভিন্ন ধরনের ইস্যু হইলে আমরা ইন্ডিয়াতে যেয়ে আমরা কিন্তু এটা সলিউশন বা সমাধান খোঁজার চেষ্টা করি। তো অবশ্যই আমরা ইন্ডিয়াকে নিয়ে কথা বলার আগে এটা হাজারবার ভাববো। আবার ইন্ডিয়াকে ভাবতে হবে যে ইন্ডিয়ার প্রত্যেকটা প্রোডাক্ট লিগ্যাল পর্যায়ে, পেঁয়াজ বলেন, এই বলেন, আবিজাবি বলেন, যাদের ওদের যে বিজনেসগুলো রয়েছে তারা কিন্তু আমাদের সাথেই, তাদের মূল বিজনেসটা কিন্তু বাংলাদেশের সাথেই। তাহলে তাদেরকেও আমাদের বিষয় নিয়ে কথা বলার আগে একশোবার ভাবতে হবে। তবে যাই হোক, যেহেতু আমরা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলছি না, সো আমরা ওই বিষয়কে ছেড়ে দিই। আমরা যেহেতু গরুর বিষয় নিয়ে কথা বলছি, তো আপনারা এখানে কেন গরু কিনতে আসবেন? দেখেন, এখানে গরু কিনতে আসলে আপনি কতটুকু সুবিধা বা অসুবিধা পাবেন সেটা বড় কথা না। তবে এখানে যদি আপনি গরুগুলোকে কিনতে আসেন, বাংলাদেশের সর্বোচ্চ ভালো গরুটি আপনি আপনার খামারে নিতে পারবেন, সুস্থ সবল গরুটিকে আপনি নিয়ে যাইতে পারবেন। প্রত্যেকটা ওয়েদারের সাথে এই গরুগুলো ম্যাচ করতে পারবে, বা প্রত্যেকটা ওয়েদারের সাথে এই গরুগুলো অ্যাডজাস্টেবল হয়ে যাইতে পারবে। এবার এই গরুগুলো হচ্ছে ফিড মুক্ত গরু। তো এই গরুগুলো যখন আপনি ফিড খাওয়াবেন, আপনারা বিশেষ করে যারা খামারি রয়েছেন, এই গরুগুলোকে যখন ফিড খাওয়াবেন, এই গরুগুলোর একটা অন্য ধরনের যে তার শরীরের স্ট্রাকচার, সেটা কিন্তু নর্মালি চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হবে কেন? কারণ এই গরুগুলো ফিডের ফিডের সাথে অভ্যস্ত না। প্রথম পর্যায়ে নিয়ে যে একটু একটু করে অভ্যাস করাবেন, একটা সময় দেখবেন যে এই গরুগুলো ফিডের সাথে অভ্যস্ত হয়ে গেছে বা ন্যাচারালি এই ফিডকে মানায় নিছে তার শরীরের সাথে। তো এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন যদি আপনাদের বাজেট থাকে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান জাতের বলতে পারেন, মোটামুটি ইন্ডিয়ান জাতের একটা গরু, বুল টাইপের গরু। এই গরুটা মাশাল্লাহ বড় হবে, তবে এর ভুঁড়ি নেই, যা হবে সবই মাংস হবে, ভুঁড়িটা খুবই ছোট আকারে হবে। তো এই গরুটা সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন। গরুটা কিন্তু এখনও রেডি না, ভাঙা গরু বলতে পারেন। তবে ভাঙার মধ্যে তিন তিনটা যদি ভাগ করেন তাহলে দুই ভাগ কিন্তু রেডি হয়েছে, এক ভাগ যে আপনাকে বাসায় রেডি করতে হবে বা আপনার খামারে রেডি করতে হবে। গরুটার দাম লাগবে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। তো এখানে গরু কেনার অনেক সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও কিছু রেডি মাল দেখছেন, রেডি বলতে আবার ভাইবেন না যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই মালগুলোকে রেডি করতে আপনি আরও তিন বছর চার বছর সময় নিলে এই মালগুলো রেডি হবে না, প্রপার মানে ফুল রেডি হবে না। এই মালগুলো আপনারা কিনে নিতে পারবেন লটে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা করে আপনারা লটে নিতে পারবেন। এই গরুগুলোর মাংসের ওজন যদি আমি বলি, প্রত্যেকটা শরীরেই দেখা যাচ্ছে যে সাড়ে চার মণ মাংস রয়েছে। কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যাচ্ছে চার মণের উপরে মাংস রয়েছে। যেহেতু আপনি লটে মারতেছেন, এক্ষেত্রে আপনাকে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা করে লটে কিনে নিতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। এই গরুগুলো কিন্তু প্রপার বা দেখা যাচ্ছে সীমান্ত এলাকার গ্রামের গরু, যে কারণে এই গরুগুলো শরীরে ফিড নেই। তো ফিড ছাড়াই যদি এই গরুগুলো এমন সুন্দর হইতে পারে, তাহলে আপনি ফিড বা আপনার খামারে যে যত দেখা যাচ্ছে যখন যত্ন নেবেন তখন আরও বেশি ভালো হবে। অবশ্যই আপনারা আসেন, দেখেন। আমি আবারও বলছি যে এই বাজারে আইসা আপনি গরুগুলো কিনবেন, দেখে শুনে কিনবেন। এবার আপনার জায়গাটি আমার অজানা, আপনার কোন জেলা থেকে আসছেন, কোন বাজার থেকে আসছেন, কোন জেলার অধীন থেকে আসছেন, এটা কিন্তু আমি জানতেছি না। এমনও হইতে পারে যে আপনার জেলাতে গরুর দাম কম হইতে পারে, এখানে বেশি হইতে পারে, এটা আপনাকে মেনে নিতে হবে। আর এখানে এসে যে আপনি গরু কিনতে পারবেন বা আপনার গরু হয়ে যাবে তা কিন্তু না। এখানে এসে যদি আপনার গরু আপনার বাজেটের মধ্যে না হয়, তাহলে তো আপনি গরু কিনতে পারলেন না। সো এই ব্লেমটা কারোর উপরে দিবেন না। আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। গরুতে যে আপনি আহামরি সুবিধা পাবেন তা পাবেন না। পার পিস গরু অনুযায়ী যেমন এই গরুটা পঁয়তাল্লিশ হাজার আপনি কিনতে পারবেন। তো এখানে বাজেট অনুযায়ী গরুগুলোকে কিনে নিতে হবে আপনাকে। দেখা যাচ্ছে কোনো গরু আপনি দুই হাজার সুবিধা পেলেন, কোনো গরু দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার সুবিধা পেলেন, কোনো গরু এক হাজার সুবিধা পেলেন। এভাবেই গরুগুলোকে আপনাকে কিনতে হবে। তো মূলত আপনারা এই বাজারটিতে আসার চেষ্টা করবেন, বিশেষ করে বা যে সকল আমার প্রাণপ্রিয় ভাইরা রয়েছেন, আপনাদেরকে আমি এতটুকুই বলবো একজন মুসলিম হিসাবে যে আমার দ্বারা থেকে আপনাদের যদি ক্ষতিও না হয়, মানে উপকারও না হয়, তা আমার দ্বারা থেকে আপনাদের অ্যাকচুয়াল পরিমাণ ক্ষতি হবে না, এতটুক ভরসা রাখবেন। আর এই শিক্ষা দিয়েই আমার ফ্যামিলি আমাকে বড় করছে। তারপরেও যদি হয়ে যায় আমার দ্বারা থেকে আপনাদের কোনো ক্ষতি, তো আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি ভুল করে থাকি আর যদি আমার দ্বারা থেকে হয়েও যায়, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অ্যাডভান্সলি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ আমি আপনাদেরকে এত কিছু বলার পরে যদি না বুঝেন, না বুঝে যদি এই বাজারগুলোতে আসেন, আসার পরে যদি আপনারা আমার উপরে ব্লেম করেন যে হয়তোবা এই ছেলেটি আমাদেরকে প্রলোভন দেখিয়ে নিয়ে আসছে এখানে, তাহলে আপনারা ভুল ভাববেন। আমি আবারও আপনাদেরকে রিপিট করতেছি, এই বাজারে বাজেট অনুযায়ী আপনি দুই চার পাঁচ হাজার সাত হাজার টাকা সুবিধা পাবেন। পঞ্চাশ বা চল্লিশের নিচে যারা গরু কিনতে চান, আমি তাদেরকে বলবো যে এখানে দুই এক হাজার টাকা সুবিধা পাবেন। যারা সত্তর থেকে আশি হাজার নেবেন, এটা দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকা সুবিধা পাবেন। যারা এক লক্ষ থেকে এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা নেবেন, আমি গ্যারেন্টেড সাত থেকে আট হাজার টাকা সুবিধা পাবেন। এতটুকু সুবিধাতে যদি সন্তুষ্ট থাকতে পারেন তাহলে আপনারা আসবেন। হেভি ওয়েটের গরুগুলো কেনার জন্য আপনাদেরকে বলবো যে এই বাজারগুলো আপনাদের জন্য বেস্ট। আমি গ্যারেন্টেড যে এই বাজারগুলোতে হেভি ওয়েটের গরুগুলো আপনারা সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন। তো যাই হোক, আপনারা আসেন, দেখেন। এই যে এই গরুটা দেখছেন, এক লক্ষ টাকাতে কিনতে হবে আপনাকে। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে আশি থেকে পঁচাশি হাজার টাকা। তো এখানে আসলে কোয়ালিটি অনুযায়ী, বাজেট অনুযায়ী, বা দেখা যাচ্ছে আপনি কোন গরুটাকে আপনার খামারের জন্য চয়েসফুল করছেন বা কোন গরুটা আপনার খামারের জন্য উপযোগী বা আপনার খামারের জন্য পারফেক্ট। আসলে এখানে যেহেতু আমি আপনাদেরকে খামার উপযোগী মাল দেখাচ্ছি, এখানে যে গরুটা দেখবেন অবশ্যই সে গরুটার কোয়ালিটি আপনাকে দেখতে হবে, সে গরুটা আসলে কত টাকা খাবে সেই বিষয়টা আপনাকে জানতে হবে। এমন না যে হুট করে এসে ফুট করে কিনে ফেললেন, বিষয়টা এমন না। আসলে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন।